তুমি বসো আগে।
এই জায়গাটা বন্ধ
প্রথম থেকে আবার নিতেছি।
সরো সরো, তুমি সরো বাবা, সরো।
কিন্তু ওইটা ভালো ছিল, ঘট বসাইছে তিনজনে একসাথে।
ওটা তুলছি তো,
তুলছি বন্ধ, যেটা 2 মিনিট হয়েছে না।
এটা ইয়েটা জানি কিরকম ক্যামেরাটা,
চন্দন মুছতে নাই তো, এখন এইভাবে করে, আমি তো এইভাবে লাগিয়ে দিয়েছি, তুমি এইভাবে করে এইভাবে করে ধরবে।
ক্যামেরা কনসা সুন্দর হইব, এত কম দামি মোবাইল।
চন্দন কই ফলতলায় যাবে।
তাও আমার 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 কাছে এটাই আমার সব। না এখন ঠিক করো, থাকে এখন হতে থাকো। কিন্তু ওইটা ভালো ছিল, তিনজনে ঘর বসাইছি না।
ওটা আছে তো, লাগাই থুয়া দিবা।
থাকছে ওইটা। না, ওইটা সুন্দর হবে না হয়তো, শর্ট হয়ে গেছে না। আরে প্রদীপটা কেন করবো দিতে তুমি কত কিছু দেখো তো। কই গেল পিসি করবে না?
আর কই দিতাম ধূপকাঠি?
ওইটা ওইখানেই দাও না। হ্যাঁ,
তুলসী খালি সামনে এনে দে, সামনে এনে দে।
আর কত সামনে এনে দেয়।
এটা ওদিকে রাখ।
ক্যান্ডেলটা কই রাখছো তুমি?
ওই যে
পঞ্চবটি পূজা করে দিত। আরতি করবে না?
এটা সরাই তার বোতল
আমার সোনা বাবা কইলে, সন্তমণি বাবাটা, লিপটি বাবাটা কইলে,
ওই যে এখানে তুমি প্রদীপ জ্বালানো হয়েছে।
সোনা বাবা কইলে, আমার সোনা বাবা, সন্ত বাবা কই গেল লে? আবার শেষ নাকি? আর বন্ধ করো না, আর বন্ধ করো না,
বন্ধ করতেছি না, ফোকাসটা আনতেছি।
ওটা ফোকাস আসবে না। থাক, আমার এটা দিয়েই কতদিন যাইতেছে। এটাই যে ভাগ্যে জুটছে, এটাই যথেষ্ট।
রাধে। আচ্ছা ওইখানে না বুক পুড়তেছে, ওগুলো ঠিক করো।
তেল দিবা নাকি?
তেল দাও এটা বেশি কইরা,
করে প্রদীপটা জ্বালাই আইলো না।
ধূপকাঠি প্রদীপ, তোমরা ধূপকাঠিটা অন্য নাও গিয়ে, ওদিকে নাও গি তো ফলের উপরে পড়বো নাও গিয়া, ওইদিকে এক সাইডে রাখি দাও।
বুক পুড়তেছে।
এটা চন্দন খেয়ে ওটা জল জল করছে। চন্দন এটা ঘি নিয়ে দিতাম আছে না একটু সুজির মধ্যে ঘি।
ওই যে বুক পুড়লো।
তুলসী দিয়া আবার পড়তে
ওই ফলটা ফুল দিছে।
গেছে।
থাকে থাকে, একটু থাকে,
আরে বাতাসে গরম হয়ে গো, জ্বালানাটা লাগাই দিলে কি
যে কদিন
তেল লাগবে তো, তেল লাগবে তো, এটার মধ্যে তেল
হয়?
তেলের বোতলটাই খুঁজি,
দাও না, তেল দিতে লাগবে তো, এটা পুরা ইয়ে হইতেছে তো।
তেলের বোতলটাই তো খুঁজি।
ঘর দিতে ঘরে তেল দিছো তেল দিছি তো তুলা না, তুলা তো তেল টানিয়ে নিছে।
একটু ভর্তি করে তেল দাও না, তাহলে তো এতটা ইসে হয় না।
তুমি বসবে না বাবা, এখানে পুরা তেল তেল পড়ছে, পিছলাইব। কথাটা শুনো, বসো। এই যে ঘেমে গেছো, নাহলে ফ্যানের নিচে বসো, বসো ফ্যানের নিচে বসো। শোনা
এনে এদিকে আও।
না না, ওখানে আগুন নেমে যাবে যে, এর জন্য বলছি।
তোদের শাড়িটা মানাইছে না সরু।
দেখো সামনে। হ্যাঁ, কি করবো? দিয়ে দিব।
তুমি এখানে বসো, এখানে হাওয়া আছে তো।
আচ্ছা, পরে প্রদীপ জ্বালায় মনে হনুমান চালিসার বইটা আনবে।
হনুমানকেও দিছে আজকে?
আচ্ছা, ওখানে দিছি, ওইখানে দিছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, করি, দাঁড়াও, এটা ঘুরো আগে।
তাহলে ওইখানেই পাঠ করো।
দাঁড়াও, ঠিক দিয়ে দাঁড়াও, ঠিক জায়গায় আছে।
হাতে জ্বললো আর খুচরা পয়সা আর ফুল একটা দক্ষিণা হাতে রেখে
যা।
খুচরা পয়সা আর দক্ষিণা নিয়ে হাতে নিয়ে
অল্প করো তুমি।
যাও, আমরা তো অন্ধকার।
ওই
আসো শুনো, আসো না, তাহলে বসো, আসো আসো, ফুল হাতে, আয় ফুল হাতে নাও,
চাবি কই রাখছি? আমি আমার ঘরের চাবি চুরি করে রাখছি।
ফুল হাতে নাও, মাথায় বসো, এখানে বসো, এখানে বসো, মাকে বসতে দাও এখানে।
বসো বসো।
বিষ্ণু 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 বিষ্ণু। আয়না তো এদিকে ফালাইতে লাগে, হাত দাও এরকম না, হাতে নিয়ে
হাত ধুয়ে, হাত ধো।
হাত ধুয়ে বাবা হয়েছে নিচে তোমারে দিছি, আর উঠবে না জায়গার থেকে, এক হয়ে ধরে রাখবে।
পাঞ্চিকা তারা কার ঘরে আছে? মিষ্টুর ঘরে।
হ্যাঁ।
এখানে এটা প্রদীপটা কিরকম হইতেছে গো?
বললাম না, প্রদীপটা তো জ্বালিয়েছে বাবা।
ওই প্রদীপটা আনিলা ছোটটা। আচ্ছা, পরে জ্বালাইবে না রে মা। আচ্ছা, ওই গিয়ে প্রদীপ। এই প্রদীপ আমি জ্বালাইছি না।
সুন্দর লাগছে।
ওই ফ্যান চলের বলে ধূপকাঠিও জ্বালাই আইছি। পানির এখান থেকে আর প্রদীপ থেকে সরা। এদিকে দিবা?
দিবে না।
খালি কি তোমার দেওয়া সত্যি দুধ আনছে? দেখো, লং টং তুলসী পাতা।
হ্যাঁ, ওই যে দুধের প্যাকেট না খালি নিয়ে আসছে। ওই লং একটা কাগজের টোপলা দেখছিলাম তো এরকম, ওইটা কই? দুধ কে বাইর করছে? হ্যাঁ, একটা কাগজের টোপলা দেখছিলাম, ওইটার মধ্যে লং আনছে গো।
আনছে।
আনছে, লং আনছে।
একটা দরকার হয়ে গেছে, টাকা তো দূরে।
একটা দুধের প্যাকেটের সাথে টাকা, আমি গোল কাগজের লং দেখছিলাম।
দুধের প্যাকেট তো পিসি খুঁজছে।
কাগজের টোপলা ছিল, আমি দেখছিলাম।
দুধের ওটা তো আমি নিচে ফেলে দিছি, লই গেছি, এটা আর দেখছি না, না ওরা হরিয়ে অত তো খেয়াল থাকে না।
একবার দেখছো না?
হুম।
ফালাই দিছে।
বাবা, রাগ করছো কেন? সেই রাগ হচ্ছে বাবা। দূর, আমার ভাবের ভিডিওটা।